আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এই যে আজ আমি কিন্তু ব্লগটা বেশ সকাল থেকেই শুরু করেছি, কারণ আমি যদি সকাল থেকে কাজ শুরু না করি তাহলে আমি অনেক এলোমেলো করে ফেলবো সব কিছু। কারণ আজ আমার বাসায় স্পেশাল গেস্টরা আসবেন আর আমাকে একটু বেরো হতে হবে। তাই সকালের ফার্স্ট আওয়ারে আমি ভাবলাম যে আমি ঘরগুলো খুব সুন্দর করে একটু গুছিয়ে নিই। যদিও আমি গুছিয়ে থাকতেই পছন্দ করি, তারপরেও একটু আবারও ক্লিন করলাম সব কিছু, যেন একদম পরিপাটি থাকে। আর যেহেতু বাসায় আসতে আসতে যদি দেরি হয়ে যায় তখন তো আমাকে রান্না করতে হবে গেস্টদের জন্য, তাই ঘর গোছানো কাজটা আগেই কমপ্লিট করে নিলাম, যেন বাইরে থেকে এসে কাজের প্রেশারটা আমার একটু কম থাকে। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই আমার বাসায় পাঁচটা বিড়াল বাবু আছে। সে কারণে একটু হাইজেনিকভাবে ক্লিন করতে বেশ সময় লেগে যায়। আর এই যে আমার বিড়ালগুলো একটুও কথা শোনে না, বিশেষ করে পিঙ্গু। এখনই দেখাচ্ছি, দেখেন সে কোথায় বসে আছে। এখানে তার নতুন জায়গা, এখানে সে নতুন ওঠা শিখেছে। আগে তো সবসময় সে ফ্রিজের উপরেই থাকতো, এখন আবার ওভেনের উপরটাও সে দখল করেছে। আর এটা হচ্ছে বিকেলের ভিডিও। বাসায় আসতে আসতে আমার বেশ দেরি হয়ে গিয়েছিল। আমি তো মহা টেনশনে ছিলাম যে আমি সব কিছু ম্যানেজ করতে পারবো তো, কী দিয়ে কী করব, রান্নার তো তেমন সময়ও আমার হাতে নাই। তো পরে ভাবলাম যে টেনশন করে তো লাভ নাই, যেটা সহজে হবে সেটাই করে ফেলি। তো চিকেন বিরিয়ানি করলাম, সাথে কাবাব করেছিলাম, সালাদ ছিল, আর দই মিষ্টি এগুলো তো থাকবেই, পায়েস রান্না করেছিলাম। যাই হোক, মোটামুটি রান্নাটা কমপ্লিট করতে পেরেছিলাম গেস্টরা আসার আগেই। তারপরে নিজে একটু ফ্রেশ হলাম, হয়ে গেস্টদের জন্য আমি অপেক্ষা করছিলাম। যাই হোক, আমাকে কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই ওরা চলে এসেছিল। তো আমার প্রিয় অডিয়েন্স, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমার সেই স্পেশাল গেস্ট কারা ছিল। ছেলের বাসা থেকে ছেলের বড় বোন, কাজিনরা সবাই মিলে আকদের ডালা নিয়ে এসেছিল। ওদের প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর ছিল, আমাদের অনেক পছন্দ হয়েছিল, অনেক প্রেজেন্টেবল ছিল।
আর এদিকে গল্প করতে করতে বেশ রাত হয়ে গিয়েছিল। আমি তাড়াতাড়ি টেবিলে খাবার সার্ভ করলাম, সবাই খেতে বসলো, খেতে খেতেও গল্প হলো, বেশ ভালো লাগলো, অনেক ভালো লাগলো। তো ভিউয়ার্স, এই ছিল আমার সেদিনের ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তাহলে আজ এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর এদিকে গেস্ট চলে যাওয়ার পর আমার বিড়াল বাবুগুলোর অবস্থা দেখেন, মনে হচ্ছে যে তারা তাদের রাজত্ব ফিরে পেয়েছে। একজন তো নিজেকে পরিষ্কার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আর আরেকজন দেখেন কোথায় ঘুমিয়ে আছে। কারণ গেস্ট আসলে তারা লুকিয়ে পড়ে, তারা সামনে আসে না। আর তারা গেস্ট চলে যাওয়ার পর তাদের রাজত্ব তারা ফিরে পায়, তখন তারা ইচ্ছা মতো তাদের কাজ করতে থাকে। একজন কি শান্তির ঘুম দিচ্ছে, আর একজন টেবিলের নিচে খেলেই যাচ্ছে। এই হলো আমার ঘরের অবস্থা। বুঝেন বাসাটা আমার না ওদের, আল্লাহ জানে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজ তাহলে এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।